আপনি কি কখনো ভেবেছেন কেন কোরিয়া আজও দুভাগে বিভক্ত? কেন একটা দেশ নিজেকে দুটুকরো করে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর দেওয়াল তুলে দিয়েছে? একসময় পুরো কোরীয় উপদ্বীপ ছিল একটি ঐক্যবদ্ধ দেশ, যেখানে ছিল সমৃদ্ধ সংস্কৃতি, ভাষা এবং হাজার বছরের ঐতিহ্য। কিন্তু ইতিহাসের নির্মম বাঁকে এসে আজ সেটি বিভক্ত উত্তর ও দক্ষিণ কোরিয়ায়। এই বিভক্তির মূল শিকড় খুঁজে পাওয়া যায় বিশ শতকের শুরুতে, যখন উনিশশো দশ সালে জাপান কোরিয়াকে উপনিবেশ হিসাবে দখল করে নেয়। পরবর্তী পঁয়ত্রিশ বছর জুড়ে জাপানের শাসনে কোরিয়ার মানুষ ভয়ঙ্কর নির্যাতন, শোষণ ও সাংস্কৃতিক দমনপীড়নের শিকার হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান ছিল নাৎসি জার্মানির মিত্র। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন জাপান পরাজিত হয়, তখন কোরিয়া জাপানের দখল থেকে মুক্তি পায়। তবে স্বাধীনতার আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ আন্তর্জাতিক রাজনীতির টানাপোড়েনে কোরিয়াকে তখনই ভাগ করে দেওয়া হয় দুই অংশে, আটত্রিশতম সমান্তরাল রেখা বরাবর। এই রেখার উত্তরের অংশ সোভিয়েত ইউনিয়নের নিয়ন্ত্রণে চলে যায় আর দক্ষিণের অংশ চলে যায় মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে।
দুই পরাশক্তির প্রভাবেই কোরিয়ার ভবিষ্যৎ ভিন্ন পথে এগিয়ে যায়। উনিশশো আটচল্লিশ সালে উত্তরে প্রতিষ্ঠিত হয় Democratic People's Republic of Korea, উত্তর কোরিয়া, কিম ইল সুংয়ের নেতৃত্বে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র। অপরদিকে দক্ষিণে প্রতিষ্ঠিত হয় রিপাবলিক অব কোরিয়া, দক্ষিণ কোরিয়া, যেখানে ছিল যুক্তরাষ্ট্র সমর্থিত গণতান্ত্রিক সরকার। এই দুটি রাষ্ট্রের আদর্শ ও শাসন ব্যবস্থা ছিল একে অপরের সম্পূর্ণ বিপরীত, একপাশে সাম্যবাদ, আরেক পাশে পুঁজিবাদ। দুই কোরিয়ার এই মতাদর্শিক বিভাজন দ্রুত পরিণত হয় সংঘর্ষে। উনিশশো পঞ্চাশ সালে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে একত্রিত করার লক্ষ্যে সামরিক আক্রমণ চালায়। প্রথম দিকে উত্তর কোরিয়া বিশাল সাফল্য অর্জন করে। তারা প্রায় পুরো দক্ষিণ কোরিয়া দখল করে ফেলে, কেবল বুসান শহরটি ছাড়া। তখন জাতিসংঘের আহ্বানে যুক্তরাষ্ট্র নেতৃত্বদানী বাহিনী দক্ষিণ কোরিয়ার পক্ষে যুদ্ধে নামে। যুদ্ধের মোড় ঘুরে যায়। দক্ষিণ কোরিয়া পাল্টা আক্রমণে উত্তর কোরিয়ার সেনাদের পিছু হটিয়ে দেয়। যুদ্ধের শেষ দিকে চীন উত্তর কোরিয়ার পক্ষে যুদ্ধে যোগ দেয়, যা সংঘর্ষকে আরও জটিল করে তোলে। তিন বছর রক্তক্ষয়ী যুদ্ধ, লক্ষ লক্ষ প্রাণহানি ও অসংখ্য মানুষের বাস্তুচ্যুতি শেষে উনিশশো পঞ্চাশ সালে এক অস্ত্রবিরতি চুক্তির মাধ্যমে যুদ্ধের সমাপ্তি ঘটে। তবে আশ্চর্যের বিষয় হল, তখনও কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়নি।
দুই দেশ এখনও মুখোমুখি অবস্থানে, প্রতিনিয়ত সীমান্ত উত্তেজনা সৃষ্টি হয়, কিন্তু সাধারণ কোরিয়ান জনগণের মনে আজও একটাই স্বপ্ন, একদিন হয়তো তারা আবার একত্রিত হবে।
মূলত ঠান্ডা যুদ্ধ বা স্নায়ুযুদ্ধ এর সময় মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের বৈরিতাই কোরিয়ার এই স্থায়ী বিভক্তির জন্ম দেয়। তাদের প্রভাব বলয়ের টানাপোড়েনের ফলেই এক জাতি, এক সংস্কৃতি, এক ভাষার মানুষ দুই আলাদা রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। আপনার কি মনে হয় ভবিষ্যতে কোরিয়া আবার এক হবে? আপনার মতামত কমেন্টে জানান। আর জিওগ্রাফি এবং জিওপলিটিক্যাল ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।